আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো ক্যাপসুল কাটার। তো ক্যাপসুল কাটার কিন্তু নতুন কিছু না, ক্যাপসুল কাটার কিন্তু অনেক দিন ধরে আমি ব্যবহার করছি। তো ভাবলাম আপনাদের জন্য একটা রিভিউ করে ফেলি। তো ক্যাপসুল কাটারের প্রাইসটা আমি ফার্স্টেই বলে দিতে চাচ্ছি, কারণ এখনকার সময় মানুষ ভিডিও করতে করতে লাস্টে গিয়ে দাম বলে। আমার এই জিনিসটা একদমই পছন্দ না, আমার কাছে ভনিতা একদমই পছন্দ না, কারণ আপনারা আপনাদের জীবনের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখছেন প্রোডাক্টের দাম জানার জন্য। এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু অন্যান্য জায়গায় ষোলোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, মানে যার থেকে জানিয়ে পারতেছে, দারাজ থেকে শুরু করে অন্যান্য অনেক জায়গায় দেখেছি আমি, অনেক পেজে কিন্তু অনেক বেশি দামে বিক্রি করতেছে, বাট আমি আপনাদেরকে দিতেছি মাত্র পনেরোশো টাকায়। তো আমি আপনাদেরকে এই প্রোডাক্টটা সম্পর্কে ডিটেল বলি। এখানে কিন্তু প্যাকেটটা কিন্তু অনেক সুন্দর, যে কাউকে জন্মদিনে গিফট করার জন্য কিন্তু বেস্ট। আর এটা কিচেনে থাকলে কিচেনের কিন্তু সৌন্দর্য বাড়বে, এত সুন্দর একটা প্রোডাক্ট। আর এটাতে কিন্তু হাত কাটার কোনো চান্স নাই, আপনাদের কিন্তু এটাতে হাত কাটার কোনো চান্স নাই, কারণ এইটা কিন্তু আপনাদের জন্য সেফ একটা চপার। আর এই চপারে কি কাজ হবে আমি একটু বলে দিই। এটাতে আপনারা পেঁয়াজ কুচি করতে পারবেন, রসুন কুচি করতে পারবেন, আদা কুচি করতে পারবেন। এছাড়াও এটাতে আপনারা কি করতে পারবেন জানেন, কিমা আছে না, গরুর কিমা, তারপর চিকেন কিমা, কাবাবের ডো, মোমোর ডো, আপনারা এটার মধ্যে সব কিছু দিয়ে দিবেন। যেমন ধরেন চিকেন মোমো খাবেন, চিকেনের ব্রেস্টের পিস দিয়ে দিবেন, মশলাগুলো দিয়ে দিবেন, দিয়ে জাস্ট উপরে একভাবে প্রেস করবেন আর এটা ঘুরে ঘুরে হয়ে যাবে। সময় স্বল্পতার কারণে আমি ইলেকট্রিসিটি লাইন লাগিয়ে দেখাচ্ছি না, আমি জাস্ট আপনাদেরকে রিভিউ করে দিচ্ছি। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট চেক করা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট চেক করা পাবেন, কোনো অসুবিধা হবে না। তো আমি আপনাদেরকে প্রোডাক্টটা দেখাচ্ছি। এটা হচ্ছে মোটরটা, মোটরটা থাকবে সবার উপরে, এই হচ্ছে ঢাকনাটা, আর এই হচ্ছে ব্লেডটা। ব্লেডটা রে ভাই খানদানি ব্লেড। এই ব্লেড থেকে কিন্তু হাত সাবধান, ধোয়ার সময়ও সাবধান, ইউজ করার সময়ও সাবধান। এই ব্লেডের কাছে বিফ বলেন, চিকেন কিমা বলেন, মানে কোনো ম্যাটার না, কয়েক সেকেন্ডে গাজর একদম মিহি হয়ে যাবে, যেটা দিয়ে আপনারা সুন্দর মতো গাজরের হালুয়া করতে পারবেন। ব্লেডটা দেখেন, ব্লেডটা কি পরিমাণ ধারালো, কি পরিমাণ ধারালো দেখছেন। আপনারা যে কোনো সবজি কিন্তু মানে কিমাটা কিন্তু করতে পারবেন, ভাল লাগবে। আবার অনেক আছে না যে শাক কুচি করতে ঝামেলা হয়, আপনারা এটার ভিতরে জাস্ট শাক ধুয়ে এটার ভিতর দিয়ে দিবেন, শাক কুচি হয়ে যাবে খুব সুন্দর মতো। তো এটা অনেক সুন্দর একটা জিনিস, আমার তো অনেক পছন্দ, বিশেষ করে আমি তো মোমো খাইতে অনেক পছন্দ করি। এই এই ধরনের মেশিনগুলোতে কিন্তু মোমো বানাইতে খুব সহজ, জাস্ট সব কিছু দিয়ে দিলে মোমোর ডোটা হয়ে যায়, রুটি বেলে জাস্ট চিকেনটা ভিতরে দিয়ে দিলে মজাদার মোমো। তো যাই হোক, আপনারাও কিন্তু মোমো খাওয়ার জন্য এটা নিয়ে নিতে পারেন, বা বিফ কাবাব খেতে মন চাইলে বিফের টুকরাগুলো দিয়ে মশলা টশলা সব দিয়ে দিবেন, সস টস সব দিয়ে দিবেন, মেশিনটা চালিয়ে দিবেন, ব্যাস একদম কাবাবের ডো হয়ে যাবে। জাস্ট আপনারা তেলে ভেজে কাবাব মজা করে খেয়ে নেবেন। তো এর চেয়ে ভালো আর কি হইতে পারে বলেন, মাত্র পনেরোশো টাকায়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন আমি উপরে প্লাস্টিকে এটা বসাই দিলাম। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখছেন, এটা কিন্তু বসানো হয়ে গেছে। জাস্ট এভাবে ধরে জাস্ট এভাবে বসাই দিলাম, এরপরে জাস্ট এভাবে চাপ দিলে কিন্তু এটা ঘুরতে থাকবে। তো এই যে মেশিনটা, এটার দাম পনেরোশো টাকা। আর এটার অর্ডার প্রসেসটা আমি একটু বলে দিচ্ছি। এটা যে হচ্ছে পনেরোশো টাকা, এটা ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই অবশ্যই আলাদা। ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা, কারণ আমরা প্রোডাক্টের দাম বাড়িয়ে নিচ্ছি না, তাই কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই পে করতে হবে। আরেকটা কথা, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারে আপনাদের নাম, অ্যাড্রেস, ঠিকানাটা আপনারা পাঠিয়ে দিবেন। অগ্রিম এক টাকাও পাঠাতে হবে না। প্রোডাক্ট আপনাদের হাতে যাবে, রাইডারের সামনে আপনারা প্রোডাক্ট চেক করবেন, হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকলে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জটা রাইডারের কাছে পে করে দিবেন। তো ভিউয়ার্স, এর চেয়ে সহজ আর কেনাকাটা হতেই পারে না, তাই আপনারা এই ক্যাপসুল কাটার কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। সবাই ভালো থাকবেন, as soon as possible order করে ফেলবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।